দেখো বন্ধুরা, একটা তোমাদেরকে দেখো শব্দটা শুনিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তো বন্ধুরা কতটা খাস্তা। দেখো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর টেস্টফুল হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা।
Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, এক কাপ ময়দায় দুটো আলু দিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। চলো বন্ধুরা, তাহলে আমি কিভাবে বানিয়েছি সেটা তোমরা দেখে নাও, আর কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমরা দেখে নাও। তো দেখো এখানে আছে কারি পাতা, আছে দেখো কাঁচা লঙ্কা, আছে আদা। আর এই যে কারি পাতাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অবশ্যই, কারণ এই কারি পাতাটার জন্য কিন্তু এই নাস্তাটা দারুণ একটা টেস্ট আনাবে। তো সে যাই হোক বন্ধুরা, তার সাথে দেখো আছে পেঁয়াজ, আলু আর ময়দা তো আছেই। তো চলো এই সামান্য উপকরণে খুব সহজে চটজলদি একটা নাস্তা তোমাদের শেয়ার করব, তো সেটা দেখে নাও। আর দেখো বন্ধুরা, আমরা কিভাবে দেখো একদম রেডি করেছি, দেখতেই পাচ্ছ। দেখো এই যে কাঁচা লঙ্কাগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, তারপরে দেখো কারি পাতাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে শুকনো লঙ্কাটাকে কেটে নিয়েছি, আদাটাকে গ্রেট করে নিয়েছি দেখতে পাচ্ছ, আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর এই যে আলুটা দেখতে পাচ্ছ যেমনভাবে ভাজা করা হয় সেইভাবে ঝিরিঝিরি করে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি। এবার চলো শুধু এবার বানাতে হলেই হয়ে যাবে। তো দেখো গ্যাসটা অন করে নিয়েই কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা দেখো তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবারে আমি এতে দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে ফোড়নে আমি দেব জিরে, ঠিক আছে। তো দেখো জিরেটা আমি দিয়ে দিলাম, দিয়ে দেখো একটু হালকা করে ভেজে নিচ্ছি আমি। দেবার পর একটা সেন্ট আসবে, তারপর তোমরা কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবে, ঠিক আছে। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরেই কিছুক্ষণ পরেই দেখো কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাটা দেওয়ার পরেই কিছুক্ষণ পরেই আমি আবার দেখো কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখো গ্রেট করে রাখা যে আমি আদা নিয়েছিলাম সে আদাটা দেখো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেখো আমি এবারে এর সঙ্গে অ্যাড করব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে দেখো আবারও ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। আর এত সুন্দর স্মেল আসছিলো যে কি বলবো, কারি পাতাটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা স্মেল আসছিলো। আর তোমরা বন্ধুরা কারি পাতা যদি না পাও অবশ্য ধনে পাতা দিতে পারো, অসুবিধা হবে না। তো চলো এবারে দেখো আলুগুলো দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু বন্ধুরা খুব ভাজবো না, মানে খুব একদম নরম করব না, একটু শক্ত মতো থাকবে।
খুব নরম নয়, খুব শক্ত নয়, ঠিক পারফেক্ট রাখতে হবে। তো দেখো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না বন্ধুরা। আধ কাঁচা যাকে বলে, বুঝেছো বন্ধুরা, আধ কাঁচা মতো আমি কুক করে নেব।
আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, হালকা একটু সেদ্ধ হওয়ার জন্য।
লো গ্যাসে বন্ধুরা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তো ফিরে এলাম দু মিনিট পর বন্ধুরা। তারপরে দেখো আমি একটু লবণ অ্যাড করলাম। লবণটা দিয়ে আবারও দেখো নাড়াচাড়া করে নেব, নিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো অবশ্য। তো চলো বন্ধুরা দেখো, তো খুব সহজেই কিন্তু হয়ে যায় বন্ধুরা। তো দেখো দু মিনিট পর ফিরে এলাম। চলো ঢাকনাটা একটু খুলবো, খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবে। দেখো খুব একটা সিদ্ধ হয়নি, আধ কাঁচাই রয়েছে। তো এবার এটাকে আমরা দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। গরম মশলা দেওয়ার পর যে শুকনো লঙ্কাটা আমরা রেখে দিয়েছিলাম সেটা দেখো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে বন্ধুরা এর সঙ্গে কিন্তু এক বাটি যে ময়দা রেখেছিলাম সেটা কিন্তু অ্যাড করব, ঠিক আছে। তো চলো এটা এবারে নামিয়ে নেব, রেডি হয়ে গেছে। তো নামিয়ে নিয়ে দেখো এক বাটি ময়দাটা যেটা রেখেছিলাম সেটা অ্যাড করে নিয়ে তারপরে দেখো ওই গরম অবস্থায় একটা কিন্তু do ready করতে হবে, ঠিক আছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দরভাবে দেখো মিক্সড হয়ে যাচ্ছে। বন্ধুরা একটু হালকা জল লাগবে, সেজন্য দেখো একটু অল্প করে জলটা দিলাম। দিয়ে দেখো ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি।
খুব বেশি দেবে না বন্ধুরা,
খুব বেশি জল দেবে না বন্ধুরা।
ডো বানানোর মতন যতটুকু লাগবে, আমার মোটামুটি হয়ে গেছে, একটু আরেকটু হালকা একটু লাগবে।
দেখো ডোটা আমি রেডি করে নিয়েছি। চলো এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, ফিরে আসবো বন্ধুরা আধা ঘন্টার পর। তো দেখো বন্ধুরা ফিরে এলাম আধা ঘন্টার পর, আর তোমাদের ডোটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম দেখো খুব সুন্দর পারফেক্ট হয়েছে, কিন্তু না নরম না শক্ত, একদম পারফেক্ট হয়ে গেছে আমাদের ডোটা। তো চলো দেখো একটা বড় চাকতা নিয়ে নিয়েছি, নেবার পর দেখো কিভাবে কি করছি তোমরাই দেখো, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। ডোটাকে দেখো আরও একবার ভালো করে মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। নেবার পর দেখো ডোটা রেডি তো হয়েই গেছে। এবারে দেখো বন্ধুরা চাকতার উপরে দেখো একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার ডোটা রাখা হলো, দেখতে পাচ্ছ বন্ধুরা।
তারপরে দেখো বন্ধুরা, যে পাত্রে তোমরা রাখবে সেই পাত্রে ভালো করে এইভাবে ময়দাটা দেখো ভালো করে দিয়ে দেবে, যাতে তোলার সময় কোনো অসুবিধা না হয়। তো এদিকে দেখো রুটির মতো বড় করে বেলে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। দেখো বেলে নিচ্ছি একদম বড় আকারের রুটি। আর বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের শর্ট ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। আর যারা যারা নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমাদের শর্ট ভিডিও এবং বড় ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো বড় একটা রুটি বানানোর পর যেটুকু আমাদের লাগবে না সেটুকু দেখো এইভাবে আমরা দেখো বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে বাদ দিয়ে সেভ করে তারপর তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে বন্ধুরা। তোমরা সঙ্গে থেকো এবং সাথে থেকো। তো দেখো বন্ধুরা একদম দেখো খুব সুন্দরভাবে শেপ দিয়ে রেডি করে নিয়েছি। এবার এটাকে আরও কিভাবে শেপ দেওয়া যায় সেটা তোমরা হাতের দিকে তাকালেই বুঝতে পারবে বন্ধুরা। তো দেখো কিভাবে আমরা শেপ দিচ্ছি। তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে বন্ধুরা, সত্যি বাচ্চা থেকে বড়রা সবাই ভালোবাসবে খেতে, এতটাই সুন্দর খেতে হয়। তো দেখো আমাদের শেপটা কেমন দেওয়া হচ্ছে অবশ্যই জানাবে। খুব সহজেই কিন্তু শেপটা দেওয়া হয়ে যাচ্ছে আর খুব জলদি কিন্তু হয়ে যায়, খুব কম উপকরণে কম সময়ে কিন্তু সত্যি দারুণ একটা রেসিপি বাড়িতে বানিয়ে সবাই মিলে আনন্দ করে খেতেই পারবে বন্ধুরা। এইসব উপকরণগুলো হামেশাই বাড়িতে থাকে, এটা এমন কোনো ব্যাপার নয় বন্ধুরা, তোমরা বাড়িতে একবার ট্রাই করতেই পারো। তো চলো দেখো সবগুলোই খুব সুন্দরভাবে শেপ দেওয়া আমাদের রেডি হয়ে গেছে। আর এক এক করে দেখো কি সহজেই উঠে যাচ্ছে, দেখেই তোমরা বুঝতে পারছো যেহেতু ময়দা নিচে আছে খুব সহজেই উঠে যাচ্ছে, কোনো জড়িয়েও যাচ্ছে না, এতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যখন সবগুলো তোলা হয়ে যাবে। দেখো বন্ধুরা সবগুলো কি সুন্দর দেখো উঠে গিয়েছে, শেপগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। তো চলো বন্ধুরা এগুলোকে ভেজে নেবো এবারে। দেখো গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে কড়া বসিয়ে দিতেই এবার দেখো কড়া গরম হয়ে গেলেই আমি তেলটা দিয়ে দেব। রিফাইন তেল ব্যবহার করছি বন্ধুরা। এক এক করে দেখো লো গ্যাসে সবগুলো আমরা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
বন্ধুরা একে একে আমি উল্টিয়ে নেবো, ঠিক আছে। এটা লো গ্যাসে ভাজবে বন্ধুরা, ঠিক আছে। আস্তে আস্তে হবে, মচমচে হবে আর হেভি সুন্দর খেতে হবে।
বন্ধুরা কি সুন্দর দেখো কালারটা হয়েছে, কি দারুণ। দেখো সবগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর আওয়াজটা শুনতে পাচ্ছ, কতটা মচমচে আওয়াজ। বাকিগুলো দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছে আবারও, সবগুলো ভেজে আবারও ফিরে আসছি, সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা আমাদের একদম রেডি হয়ে গেল গরম গরম চায়ের সাথে খুব সুন্দর একটা নাস্তা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো সস নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা সঙ্গে নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পেয়েছো কেমন হয়েছে, কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই জানাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা একটা তোমাদেরকে দেখো শব্দটা শুনিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তো বন্ধুরা কতটা খাস্তা। দেখো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দর টেস্টফুল হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা।
আমাদের এক কাপ ময়দায় দুটো আলু দিয়ে কিন্তু একদম ইউনিক রেসিপি রেডি। সঙ্গে আছে কাসন্দি এবং আরও আছে টমেটো সস। তোমাদের খুশি, যেটা খুশি নিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আমাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ফিরে আসবো আরও নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।